বাবার সাথে মৃত্যুর এক ঘন্টা আগে কথা হয়েছিল ভিনদেশে কাজে যাওয়া ছেলের।
ও তো আমার সঙ্গে যেদিনকে ও মরে যাবে সেই দিনই তার কিছু ঘন্টায় আগে আমার সঙ্গে কথা হয়েছিল। মোটামুটি শুক্রবার ভিতরে আমার সঙ্গে কথা হয়েছে 5টা সাড়ে 5টার ভিতরে।
আর এই খবরটা কখন জানতে পারলেন?
আর এই খবরটা আসে মোটামুটি ওই স্যাটারডে 8টার ভিতরে।
শনিবার।
মালয়েশিয়ায় কাজে গিয়ে পথ দুর্ঘটনায় মৃত্যু হল তিন যুবকের। তার মধ্যে গোপালনগরের এক যুবক রয়েছে। মৃত যুবকের নাম আকরামুল মণ্ডল, বয়স 29। তিনি গোপালনগর থানার গঙ্গানন্দপুর গ্রাম পঞ্চায়েতের কল্যাণপুরের বাসিন্দা। গত শনিবার পরিবারের কাছে মৃত্যুর খবর আসে। দুর্ঘটনার পর 6 দিন কেটে গেল, বাড়িতে মৃতদেহ না পৌঁছানোয় উৎকণ্ঠায় পরিবার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে সাহায্যের আবেদন মৃতের পরিবারের।
মুখ্যমন্ত্রীর কাছে কোনো আবেদন করবেন?
মুখ্যমন্ত্রীর কাছে আর আবেদন এই করব, তাছাড়া আর কি করব।
পরিবারের
যে আমরা গরিব মানুষ, বিদেশে গিয়েছিল, সে যদি আমার দিকে তাকায় বা আমাদের দিকে তাকায় তাহলে হয়তো
ব্যবস্থাটা নেই ইচ্ছামূলক।
সবারই দাঁড়ায় যদি আমাদের কোনো মানে ব্যবস্থা আর কি করবে সেটা তো সেই জানে। কিন্তু আমার দুঃখ এই যে ছেলেটা আর কোনোদিন আসবে না।
কি নাম আপনার ছেলের?
আকরামুল।
আপনার নাম?
পরিবারের সদস্যরা জানিয়েছে, মালয়েশিয়ায় রাস্তা নির্মাণের কাজ করার সময় বেপরোয়া গাড়ির ধাক্কায় মৃত্যু হয় তার। পরিবার সূত্রে জানা গিয়েছে, আকরামুল দেশে কাজ না পেয়ে 1.5 বছর আগে শ্রমিকের কাজে মালয়েশিয়ায় গিয়েছিলেন। বাড়িতে আকরামুলের ছোট একটি মেয়ে রয়েছে। তারপর সেখান থেকে নিয়মিত পরিবারের সদস্যদের সঙ্গে টেলিফোনে যোগাযোগ করতেন। আকরামুল পরিবারের সদস্যদের বলেছিলেন, ঈদের সময় তিনি বাড়ি ফিরবেন। তারই মধ্যে ঘটে গেল মর্মান্তিক দুর্ঘটনা। গত শনিবার মালয়েশিয়া থেকে পরিবারের সদস্যদের ফোন করে জানানো হয় পথ দুর্ঘটনায় আকরামুলের মৃত্যু হয়েছে। পরিবারের দাবি, তারা জানতে পেরেছেন আকরামুল তার সঙ্গীদের সঙ্গে রাস্তার পাশে কাজ করছিলেন। সেই সময় দ্রুত গতিতে একটি গাড়ি এসে সজোরে তাদের ধাক্কা মারে। ওই দুর্ঘটনায় তিনজনের মৃত্যু হয়েছে, একজন হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। মৃত তিন শ্রমিকের মধ্যে একজন আকরামুল।
শেষ কথা হয়েছিল, মা ভালো মন্দ জিজ্ঞেস করেছে, এই বলেছে, আর আমার সঙ্গে কথা হয়নি। ছেলে একদিন মৃত্যু হওয়ার একদিন আগে আমার কথা হয়েছে। এটা আমার কাজ করছিল রোডে গিয়ে উল্টো সাইড থেকে মেরে দিয়েছে, গাড়িতে ধাক্কা দিয়েছে।
আচ্ছা চাচি, বিদেশে কেন যেতে হলো চাচি? দেশে কাজ ছিল না?
দেশে অনেক কাজ ছিল, বিটাদের অনেক বলেছি, বিটা তোমার কাজে যাওয়া লাগবে না বিদেশে, বিটা যাওয়া লাগবে না। মা যায়, অনেক কথা দিয়ে বুঝোই, বউ যে হয়েছে মা, তোমাদের টাকা পয়সা কত খরচ করবো মা, ও মা আমরা দুটো বড় হয়েছি ইনকাম করি মা, বিটা এই বলতো।
কারণ আমার ভাই কাজ পেয়েছিল, কিন্তু পরে ও একটু বাইরে যাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু তার সঙ্গে যে এই দুর্ঘটনা ঘটবে কেউ তো জানে না। তো আমি আমার মুখ্যমন্ত্রীর কাছে একটাই আবেদন করছি, আমাদের এই পরিবারটা অসহায় হয়ে গেছে, আমাদের পাশে একটু এসে যদি দাঁড়ায়, বা আমার এক ভাইয়ের একটা মেয়ে আছে, তার জন্য আমি একটু মমতা ব্যানার্জি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আবেদন করছি, আমাদের পাশে একটু দাঁড়াই।
বাবা কি করে?
আমার বাবা এই বিল্ডিং লাইনে কাজ করে, বিল্ডিং লাইনে কাজ করে।
আপনি?
আমি ওই কাজ করি, সবাই ভাইও ওই কাজ করে, সবে।
ভাইও?